আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম জিকিরের গুরুত্ব সম্পর্কে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব জিকিরের ফজিলত সম্পর্কে। প্রিয় ভাইয়েরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার যে সকল উপায় রয়েছে বান্দার জন্য, অর্থাৎ বান্দার জন্য আল্লাহর নৈকট্য লাভের যে সকল উপায়সমূহ রয়েছে তার অন্যতম একটি উপায় হলো অধিক পরিমাণে আল্লাহর জিকির করা। আর বান্দা যে যত বেশি আল্লাহর জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, তত সে আল্লাহর নিকটবর্তী হবে, আল্লাহর নৈকট্য লাভ করবে। সেজন্য প্রত্যেক মোমেন মোমেনার উচিত উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা। কেননা বান্দার জবান যত আল্লাহর জিকিরে মশগুল থাকবে তত তার জবানের পাপ কমে যাবে। মানুষ যখন আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায় তখনই মানুষ বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়। সেই জন্য মানুষ নিজেকে পাপাচার থেকে যদি বিরত রাখতে চায় তাহলে তার একটা বড় উপায় হলো বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করার দ্বারা আমরা কি কি লাভবান হব বা আমরা কি লাভ হবে আমাদের? প্রথম কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যা বলেছেন এটা বান্দার জন্য এর চেয়ে বড় সুসংবাদের কিছু আমি মনে করি আর দরকার নেই। আল্লাহ পাক বলেছে, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো, তোমরা অবিশ্বাসী হইও না। এখানে প্রথম কথা যে সুসংবাদ যেটা, যে আমি আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাকে স্মরণ করবেন। আমি একজন সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ মহান। যখন কোনো বান্দাকে তার মনিব স্মরণ করবে, এর চাইতে বান্দার জন্য বড় পাওয়ার কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। এটা বান্দার জন্য বিশাল বড় পাওনা যে আমি আদনা একজন সাধারণ মানুষ, আমি আমার রবকে স্মরণ করেছি আর রব আমাকে স্মরণ করেন, এটা বিশাল বড় পাওনা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে অনেকগুলো হাদিস রয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ইনদা যন্নি, এটা হাদিসে কুদসি, আনা ইনদা যন্নি আবদি বি, এই হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেছেন আনা ইনদা যন্নি আবদি বি, আমি আমার বান্দার সাথে থাকি, মানে আনা ইনদা যন্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণার কাছে থাকি। ইদা ওয়া আনা মাআহু ইদা যাকারানি, যখন সে আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। এখানে কথাটা খেয়াল করেন, কি বলছেন? আনা ইনদা যন্নি আবদি বি, আমি আমার বান্দার ধারণার কাছে থাকি। ও আনা মাআহু ইদা যাকারানি, আমি তার সাথে, তার ইলমি দেখতে আমি তার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতু ফি নাফসি, সে যদি আমাকে মনে মনে স্মরণ করে আমি তাকে মনে মনে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিন মিনহু, আর সে যদি কোনো মজলিসে আমার স্মরণ করে আমি তার চাইতে উত্তম মজলিসে আমি তার স্মরণ করি। একটা উদাহরণস্বরূপ মনে করেন, আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা আপনি কোনো একটা রুমের মধ্যে কোনো একটা কামরায় বসে আলোচনা করলেন, একটা কথার কথা। পরদিন যদি আপনি শোনেন যে আপনার কথা প্রধানমন্ত্রী বাংলাদেশ পার্লামেন্টে সমস্ত পার্লামেন্ট সদস্যদের সামনে আলোচনা করেছে, তাহলে আপনার কাছে কথাটা শোনার পরে কেমনটা খুশি লাগবে যে আমি নির্জনে হয়তো একা একা আলোচনা করছিলাম, কিন্তু পার্লামেন্ট সদস্যদের সামনে, সারা দেশের মানে সেরা মানুষদের সামনে, সমস্ত নেতাদের সামনে আমার আলোচনা করেছে, আমার প্রশংসা করেছে, নিশ্চয়ই এটা আমাদের কাছে খুশি লাগবে। কিন্তু এই দুনিয়ার এই পাঁচ বৎসরের এই ক্ষমতার মালিক আর যাদের সামনে প্রশংসা, তারা নেতা হলেও কিন্তু সৎ মানুষ কতজন আল্লাহ ভালো জানে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমগ্র জগতের মালিক, সমগ্র জগতের বাদশাহ, তার রাজত্ব কখনো কেউ ছিনিয়ে নিবে না, কারণ নেওয়ার ক্ষমতা নেই। তার রাজত্ব ছিল, আছে, থাকবে। এবং তিনি যাদের সামনে আলোচনা করেন তারা হলো আল্লাহর প্রিয় ফেরেশতাগণ, যারা নিষ্পাপ। তাহলে বোঝা গেল আমি আপনি আমরা যদি আল্লাহর জিকির করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যদি কোনো মসজিদে আল্লাহ স্মরণ করি, এর সাথে উত্তম মজলিসে আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। জিকিরের ফজিলত সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ হাদিস আমি আপনাদের সামনে এটা পরে শেষ করে দিব, সে লম্বা করবো না। অনেকেই অভিযোগ করেন যে লাইভ লম্বা হয়ে গেলে শুনতে কষ্ট হয়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণিত একটি হাদিস, قال النبي صلى الله عليه وسلم ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم وخير لكم من إنفاق الذهب والورق وخير لكم من أن تلقوا عدوكم فتضربوا أعناقهم ويضربوا أعناقكم. সুবহানাল্লাহ, কি আজব কথা বললেন আল্লাহ রাসূল। কি বলেছেন? আমি কি তোমাদেরকে এমন একটি আমল সম্পর্কে বলবো না যা তোমাদের কর্মসমূহের মধ্যে কোন, মানে আমি কি তোমাদেরকে অবগত করবো না যে তোমাদের মধ্যে কর্মসমূহের মধ্যে কোন কাজটি বেশি উত্তম?
তারপর বলতেছেন এটা মানে ওয়াসকাহা ইনদা মালিকিকুম, এবং যেটা তোমাদের প্রভুর নিকট এটা পবিত্র। তারপর বলছে যে এটা মানে অধিক মর্যাদাবান এবং মর্যাদা বৃদ্ধি করার জন্য অধিক কার্যকর। তারপর সর্বোপরি তোমাদের জন্য স্বর্ণরূপা আল্লাহ রাস্তা দান করার চাইতে উত্তম। তারপর বলছেন যে এটা এমনকি তুমি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে তুমি শত্রুর গর্দান কাটবে, অথবা সে তোমাকে মারবে, অথবা তুমি তাকে হত্যা করবে, অথবা সে তোমাকে শহীদ করবে, এর চাইতেও উত্তম। তার মানে এটা আশ্চর্য কথা, যেটা স্বর্ণরূপা দান করার চাইতে উত্তম, যেটা শত্রু মোকাবিলা যুদ্ধ করার চাইতে উত্তম, তাহলে এত বড় একটা কাজ, এটা কি? সাহাবায়ে কেরাম ক্বালু বালা, হ্যাঁ হে রাসূল অবশ্যই আমাদেরকে বলবেন। ক্বালা যিকরুল্লাহ, কত সহজ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির এটা স্বর্ণরূপা দান করার চাইতে উত্তম বলা হয়েছে। তাইলে বোঝা গেল জিকির একটি এমন একটি ইবাদত যেটার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা সহজ। অপর এক হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন সাকালা ওয়া ইন্না সাকালাতাল কুলুবি যিকরুল্লাহ, যে প্রত্যেকটা জিনিসের মরিচা দূর করার বস্তু আছে, আর অন্তরের মরিচা দূর করার বস্তু হলো আল্লাহর জিকির। ওমা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, বলছে যে আল্লাহর আযাব থেকে অধিক মুক্তি দানকারী, আল্লাহর জিকিরের সাথে অধিক মুক্তি দানকারী আর কোনো কিছু নেই। এই জন্য হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে উৎসাহিত করেছেন বেশি বেশি জিকির করার জন্য। অপর এক হাদিস হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেছেন, মা মিন আমালিন মা আমিলা আমরুন বিআমালিন আনজা লাহু মিন আযাবিল্লাহ মিন যিকরিল্লাহ, যে মানুষ আল্লাহর আযাব থেকে রক্ষাকারী আমল, অর্থাৎ আল্লাহর জিকিরের সাথে এত বেশি আযাব থেকে মুক্তিদানকারী রক্ষাকারী আর কোনো আমল মানুষ করেনি। অর্থাৎ মানুষ যত আমল করে সব আমলের মধ্যে আল্লাহর জিকির বান্দাকে আল্লাহর আযাব থেকে মুক্তিদানকারী সবচেয়ে বেশি কার্যকরী আমল। প্রিয় ভাইয়েরা, ফজিলত তো বহুত রয়েছে, কিন্তু লম্বা হয়ে যাওয়ার কারণে আমি বেশি লম্বা করতে চাচ্ছি না, শুধু এতটুকু বলবো প্রিয় ভাইয়েরা, এই জবানটা যদি আপনি জিকিরের ব্যস্ত করেন, এটা দিয়ে আর মিথ্যা কথা হবে না, এই জবান দিয়ে আর গীবত হবে না, এই জবান দিয়ে চগলখড়ি হবে না, এই জবান দিয়ে পরনিন্দা হবে না, এই জবান দিয়ে ঠাট্টা বিদ্রুপ হবে না, এই জবান দিয়ে অশ্লীল কথা হবে না, এই জবান দিয়ে কাউকে মানে হেয় প্রতিপন্ন করা হবে না, কারোর অপবাদ রটানো হবে না, অনেকগুলো পাপ থেকে বেঁচে যেতে পারবেন। সেই জন্য আমি সকল ভাইদেরকে বলবো, প্রিয় দিনী ভাইয়েরা, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, হায়াত খুব দ্রুত চলে যাচ্ছে। আমাদের কিন্তু সংশোধন হওয়ার বিষয়ে আমরা অসচেতন রয়েছি। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আসুন প্রত্যেকেই যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, বেশি বেশি করে আল্লাহর জিকির করার চেষ্টা করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম, এরকম অনেক জিকির যেগুলো আমরা ইনশাআল্লাহ সামনের আলোচনা গ্রুপ আলোচনা করব। সকলকে বলবো আসুন এই জবানটাকে কাজে লাগাই, বই যেটার দ্বারা আমি দুনিয়াতেও সফল আখিরাতেও সফল হব, সেটা হলো যে বেশি বেশি করে জিকির করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।